আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। পদ্মা সেতুর নাট-বল্টু খোলা বায়েজিদ ৭ দিনের রিমান্ডে। শুধু হাত দিয়ে পদ্মা সেতুর নাট-বল্টু খোলা সম্ভব নয়, বলছে সিআইডি। পদ্মা সেতু দেখতে যাওয়ার পথে প্রাণ গেল যুবকের। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে পদ্মা সেতুর নাট-বল্টু খোলা বায়েজিদ ৭ দিনের রিমান্ডে। পদ্মা সেতুর রেলিংয়ে নাট-বল্টু খুলে নিয়ে টিকটক ভিডিও আপলোড করা যুবক বায়েজিদের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শরীয়তপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ সালেহুজ্জামান এই আদেশ দেন। শরীয়তপুর আদালতের কোর্ট পরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে রোববার রাজধানীর শান্তিনগর এলাকা থেকে বায়েজিদকে আটক করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ তারপরে বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দেওয়া হয়। তাকে আটকের বিষয়টি নিশ্চিত করেন সিআইডির সাইবার পুলিশের বিশেষ পুলিশ সুপার রেজাউল মাসুদ। বায়েজিদের গ্রামের বাড়ি পটুয়াখালী। শনিবার বহুল কাঙ্ক্ষিত পদ্মা সেতু উদ্বোধন হয়েছে। রোববার ভোর থেকে সেতু দিয়ে যান চলাচল শুরু হয়েছে। প্রথম ৮ ঘন্টায় ১৫,২০০টি যান এই সেতু পার হয়েছে। সাধারণের জন্য খুলে দেওয়ার পর পদ্মা সেতুতে দিনভর গণপরিবহন ছাড়া অন্য প্রায় সব গাড়ি সেতুতে থামাতে দেখা যায়। কেউ কেউ পরিবারের সদস্যদের নিয়ে গাড়ি থেকে নেমে হাঁটাহাঁটির পাশাপাশি তুলেছেন ছবি। এরই ফাঁকে আলোচিত ভিডিওটি করেন বায়েজিদ। পদ্মা সেতু পারাপারে যেসব নির্দেশনা দেওয়া হয়েছে তা মানছেন না অনেকেই। রোববার ভোর থেকে যাতায়াতকারীদের অনেকেই সেতুতে নেমে ছবি তুলেছেন। ভিডিও করতেও দেখা গেছে অনেককেই। সবই ছিল নিষিদ্ধ। এসব নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছে স্থানীয় প্রশাসন। কয়েকজনকে জরিমানাও করা হয়েছে। অপরদিকে শুধু হাত দিয়ে পদ্মা সেতুর নাট-বল্টু খোলা সম্ভব নয়, বলছে সিআইডি। পদ্মা সেতুর রেলিংয়ের নাট-বল্টু হাত দিয়ে খোলার কথা নয় বলে দাবি করেছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডি বলছে, কোনো যন্ত্রাংশ ছাড়া শুধুমাত্র হাত দিয়ে পদ্মা সেতুর নাট-বল্টু খোলা সম্ভব নয়। এটি একটি অন্তর্ঘাতমূলক কাজ। পদ্মা সেতুর যারা নাট-বল্টু খুলেছে তাদের আইনের আওতায় আনা হবে। সোমবার দুপুরে মালিবাগ সিআইডি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সিআইডির সাইবার পুলিশের বিষয়ে police super Mohammad Rezaul Masud. Police super Rezaul Masud বলেন, পদ্মা সেতুতে দাঁড়ানো বা ছবি তোলা নিষেধ হলেও প্রথম দিনে শিথিলতার সুযোগে বায়েজিদ তালহা নামের এক যুবক অসৎ উদ্দেশ্যে খুলে নিয়েছেন পদ্মা সেতুর নাট বল্টু, যা তার নিজস্ব টিকটক অ্যাকাউন্টে ভাইরাল হয়। আটক বায়েজিদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়েছে। মামলাটির তদন্ত করবে সিআইডি। সিআইডির এই কর্মকর্তা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও ছড়িয়ে পড়লে মুহূর্তে টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়। বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালও রিপোর্ট হয়। ভিডিওতে দেখা যায়, পদ্মা সেতু নিয়ে যুবকটি তুচ্ছ তাচ্ছিল্য এবং ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি এবং হাসাহাসি করছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, পদ্মা সেতু রেলিংয়ের দুটি নাট খুলে খোলা নাট হাতে নিয়ে তিনি বলেন, এই হলো পদ্মা সেতু, আমাদের পদ্মা সেতু, দেখো আমাদের হাজার হাজার কোটি টাকার পদ্মা সেতু, এই নাট খুলা এখন আমার হাতে। এ সময় পাশে থেকে আরেক ব্যক্তি বলেন, ভাইরাল কইরা ফালায়েন না।
রেজাউল মাসুদ আরও বলেন, টিকটকে ভিডিওটি আপলোড করার পর তা সিআইডির সাইবার পুলিশের মনিটরিং টিমের নজরে আসে। সিআইডি সাইবার মনিটরিং টিম দ্রুত যুবককে শনাক্ত করে। এরপর বিকেল ৪টায় রাজধানীর শান্তিনগর এলাকা থেকে তাকে আটক করা হয়। তার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা তা জানতে চাইলে তিনি বলেন, রাজনৈতিক পরিচয় থাকতে পারে। অপরদিকে পদ্মা সেতু দেখতে যাওয়ার পথে প্রাণ গেল যুবকের। চাঁদপুরের কচুয়ায় পদ্মা সেতু দেখতে যাওয়ার পথে মোটরসাইকেল দুর্ঘটনায় রিয়াদ হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। রোববার রাত ২:৩০টার দিকে ঢাকা মুন্সিগঞ্জের নিমতলী এলাকায় মাওয়া প্রান্তে দুর্ঘটনা ঘটে। রিয়াদ হোসেন উপজেলার ডুমুরিয়া গ্রামের দুলাল মিয়ার ছেলে। তিনি ঢাকার কাকরাইল এলাকায় একটি বেসরকারি ফার্মে চাকরি করতেন। তার হোসেন আল রিহান নামে ৩ বছরের একটি পুত্র সন্তান রয়েছে। নিহতের স্ত্রী জান্নাত আক্তার জানান, রোববার মধ্যরাতে স্বামীর সঙ্গে তার শেষ কথা হয়। এ সময় রিয়াদ বলেছিল তিনি কয়েকজন বন্ধুসহ মোটরসাইকেলে করে ঢাকা থেকে পদ্মা সেতু দেখতে যাচ্ছেন। তারপর রাত ৩টার দিকে অপরিচিত এক নম্বর থেকে কল দিয়ে জানানো হয় রিয়াদ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। রিয়াদের বাবা দুলাল মিয়া জানান, দুর্ঘটনায় নিহত আমার মেজ ছেলে রিয়াদ হোসেনের মরদেহ ঢাকার মনোয়ারা হাসপাতালে আছে। খবর পেয়ে মনোয়ারা হাসপাতালে ছুটে যাই। সেখানে গিয়ে জানতে পারি রিয়াদ তার বন্ধুদের সঙ্গে মোটরসাইকেলে করে পদ্মা সেতু দেখতে যায়। যাওয়ার পথে রিয়াদের মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে রেলিংয়ের সঙ্গে ধাক্কা খায়।